চাইতেন, এই ভারতের মধ্যে একজন হিন্দুও থাকতে পারত না, কিন্তু ওনারা কোনো দিন নিজের থেকে কাউকে কিছু করেন নাই, ক্ষমা করেছেন। সাত্তার, অন্যের দোষ লুকিয়ে রাখা। নবীজির দুইটা গুণ, একটা রউফ, একটা রহিম। রউফ মানে সহানুভূতিশীল, রহিম দয়ালু। সব সময় দয়াবান থাকবেন, দয়া থাকতে হবে। সিদ্দিক আকবরের দুইটা গুণ, সাদেক, মুসাদ্দেক। সত্যবাদিতা, সত্যকে সত্য মেনে নেওয়া, সত্যায়ন করা। ফারুকে আজমের দুইটা গুণ, একটা হলো আদেল, আদালত, সুবহানাল্লাহ বলেন না। আরেকটা হলো সুজাত। উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা গুণ, সাখাওয়াত, ইবাদত। হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীমের দুইটা গুণ, ইলম, এখানেও আছে সুজাত। এই 12টা গুণ যদি একজন মানুষের কাছে থাকে, সে একদিন না একদিন ইনশাআল্লাহ আল্লাহর ওলি হবেন। আজকে আমাদের গুণ ওই যে ক্ষমার গুণ। আজকে আমরা আগুন লাগাতে পারি না, গাড়ি ভাঙতে পারি না, মিছিল করে দোকানপাট ভেঙে দিতে পারি না, কারণ আমাদের গুণটা তো ওই ক্ষমার গুণ, ঠিক কিনা বলেন না? সেজন্য আমাদেরকে অনেক মানুষ দুর্বল মনে করে, কিন্তু সর্বশেষ মাওলা আলীর যে গুণটা আছে, সুজাত, বীরত্ব, এই গুণও আমাদের কাছে আছে, ঠিক কিনা বলেন না? আমরা প্রয়োজন হলে কাজে লাগাবো। আল্লাহর ওলিদের মাজার কেউ যদি আক্রমণ করার সাহস করে, হক্কানি ওলিদের দরবার কেউ যদি আঘাত করার সাহস করে, আমরা কাফনের কাপড় পরে যুদ্ধের মাঠে নামতে প্রস্তুত থাকবো, ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, আমি একটু আগে বলেছি, এখনো বলছি, ফরাজি গান্ধী দরবার শরীফে আমি অধম একবার যাওয়ার সুযোগ হয়েছে, মসজিদে আমি আলোচনা করার সুযোগ হয়েছে, সম্পূর্ণ শরীয়ত সম্মত।
মারহাবা বলবেন না? এভাবে প্রত্যেকটা দরবার যারা সত্যিকারের সিলসিলা আছে, মুরব্বী আছেন, তারা যদি ফরাজি গান্ধী বলেন, আমাদের দরবারে সিরিকোট বলেন, এই দরবারগুলোকে যদি অনুসরণ করে, শরীয়ত এবং তরিকত বরাবর ঠিক রাখে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সূত্র, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা। যে ব্যক্তি ইলমে ফিকাহ শিখলো, ইলমে তাসাউফ শিখলো না, সে ফাসিক হয়ে যাবে। ওমান ইয়াতাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা। যে ব্যক্তি ইলমে তাসাউফ শিখলো, ইলমে শরীয়ত জানে না, সে যে কোনো মুহূর্তে জিন্দিক, নাস্তিক, ধর্মদ্রোহী হয়ে যেতে পারে। ওমান তাফাক্কাহা ওয়া ইয়াতাসাওয়াফা, যার কাছে শরীয়ত আছে, তরিকত আছে, ফাকাদ তাহাক্কাকা, ফাকাদ তাকাম্মালা, সে কামেল, সে মুকাম্মেল, সে পরিপূর্ণ। আমরা আপনাদের কাছে আকুল আবেদন করব, আপনারা শান্ত থাকবেন, শান্তি বজায় রাখবেন, আপনারা কোনো বিশৃঙ্খলায় পা দেবেন না। হ্যাঁ, যদি আবার